সম্মানিত দর্শক, আমি আছি এখন সাভার ভবানীপুর যে পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়ির সামনে আছি। তো এটা হলো পুলিশ ফাঁড়ি এলাকা আর কি, এবং এই রাস্তাটা আপনার বারো ফিট সরকারি রাস্তা আছে। তো আমি এখন পুলিশ ফাঁড়িটা আপনাদের দেখাবো। আজকে আমি আপনাদেরকে কম দামে জমি দেখাবো, খুবই কম মূল্যে জমি। এর আগেও আমি বেশ কয়েক বিঘা জমি বিক্রি করছি আমার প্লটের পাশে খুব কম মূল্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো পুলিশ ফাঁড়ি, ভবানীপুর পুলিশ ফাঁড়ি, এবং এখান থেকে আপনি বলিয়াপুর, গাবতলী, আমিনবাজার যেতে পারবেন। এই যে পুলিশ ফাঁড়ির সামনে থেকে এই রাস্তাটা এদিকে চলে আসছে আমাদের, এটা বারো ফিট রাস্তা আর কি। এবং দ্রুত সামনের রাস্তাটা আরসিসি করা হবে। এটা বারো ফিট রাস্তা। এখান থেকে আমি সোজা পশ্চিম দিকে, হাতের বাম দিকে পশ্চিম দিকে ওই যে দেখতে পাচ্ছেন একটা নেম প্লেট, ওখানে আমাদের পঁয়ত্রিশ শতাংশ জমি আছে আর কি। তো জমিটি উম দুইটা সাইডে দুইটা মৌজার জমি, একটা সাইডে আছে কমলাপুর মৌজা, একটা সাইডে আছে কুমারন মৌজা। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বারো ফিট রাস্তা, যে পুলিশ ফাঁড়ির রাস্তাটা দেখেছি সেই রাস্তাটা এখান থেকে একদম ওই দিকে চলে গেছে। ওই দিকটা বলতে আবার কমলাপুর বাজার চলে গেছে। এই যে এখান থেকে সোজা এই রাস্তাটা পুলিশ ফাঁড়ির ওখান থেকে এসে এই রাস্তাটা কমলাপুর বাজার চলে গেছে, রাজারবাগের ওইদিকে। হ্যাঁ, তো আমার সম্মানিত প্রিয় দর্শক, এখানে আমাদের পঁয়ত্রিশ শতাংশ জমি আছে, একদম নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি। এই যে পুলিশ ফাঁড়িটা কিন্তু সামনেই কিন্তু আমি আপনাদের দেখিয়েছি পুলিশ ফাঁড়ি। তো আমার কাছে অনেক সম্মানিত দর্শক আছে যারা কম মূল্যে জমি চেয়েছে, নিষ্কণ্টক ভেজাল মুক্ত চার পাঁচটা জমি চেয়েছে। এখান থেকে কিন্তু আমাদের রাস্তাটা আসছে বারো ফিট রাস্তা, সরকারি বারো ফিট রাস্তা কিন্তু এখান থেকে। হম, তো এটা সরকারি রাস্তা কিন্তু এই রাস্তার সাথে এল আকৃতির জমিটা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম ওই যে সামনে একটা লোক দেখতে পাচ্ছেন, ওই যে জুম করতেছে ওখান থেকে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, ওখান থেকে এই অংশটা হচ্ছে কুমারন মৌজা, এই অংশটা হচ্ছে কুমারন মৌজা, এবং এই আকৃতি বাম পাশের অংশটা হচ্ছে কমলাপুর মৌজা। হ্যাঁ, তো দুইটা মৌজার আলাদা দুইটা দাগের জমি আমাদের এখানে আছে, কারণ এখানে পাশাপাশি কুমোরন এবং কমলাপুর মৌজা। হ্যাঁ, তো এখানে দুইটা দুইটা মিলে আমাদের পঁয়ত্রিশ শতাংশ জমি আছে। তো আমার প্রিয় সম্মানিত দর্শক, আপনারা যারা সাধারণত নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি চান, আপনারা আমাদের কাছ থেকে সেই জমিগুলো নিতে পারেন। তো এখানে জমিগুলো আমরা প্লট প্লট আকারে বিক্রি করব। সর্বনিম্ন দশ শতাংশের প্লট এখানে বিক্রি করা হবে। দশ শতাংশ যদি কারো লাগে নিতে পারেন, বিশ শতাংশ লাগলে নিতে পারেন, পনেরো শতাংশ লাগলে নিতে পারেন, কিন্তু পাঁচ শতাংশ জমি এখান থেকে দেওয়া যায় না আর কি। তো পাঁচ শতাংশ জমি যদি আপনারা কেউ নিতে চান, সেক্ষেত্রে আর একজন শেয়ার আপনারা কালেকশন করে দুইজনে মিলে কিন্তু দশ শতাংশে পাঁচ শতাংশ পাঁচ শতাংশ দশ শতাংশ প্লট আপনারা নিতে পারবেন। তো আমার সম্মানিত প্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদের কাছে নিষ্কণ্টক ভেজাল মুক্ত জমি দিয়ে থাকি। এর আগেও আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন ওই পারে, ওই যে দেখতে পাচ্ছেন সাদা বাউন্ডারিটা কিন্তু আমার, এবং ওই যে ডান পাশে যে জমিগুলো লাল জমিগুলো, ওগুলো কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। ওখানে বেশ কয়েক বিঘা জমি আমার রেফারেন্সে আমি আমার মাধ্যমে কিন্তু বিক্রি করা হয়েছে। এবং ওইটা এই যে আবারও আমি জুম করে দেখাচ্ছি যে আমার বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন, আমার বাউন্ডারির আশেপাশে কয়েক বিঘা জমি, হ্যাঁ, আমি কিন্তু আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে শতাংশ আমি কিন্তু বিক্রি করে দিয়েছি। ওটা সম্পূর্ণভাবে বিক্রি করা শেষ। তো এরপরেও কিন্তু আমার কাছে অনেকে জমি চেয়েছে, তো আপনাদের জন্য আবার এই পাশে জাস্ট ওইটা পূর্ব পারে, এটা হলো পশ্চিম পারে। হ্যাঁ, তো এখানে আমাদের কাছে নিষ্কণ্টক এই যে জমিটা, এটা হলো কমলাপুর মৌজা, এবং আগে যে দেখেছি ওইটা কুমারন মৌজা। দুইটা মৌজা আলাদা আলাদা পেপার আছে। আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে আপনারা জমিগুলো নিতে পারবেন এবং এটা কিন্তু সরকারি রাস্তার পাশে জমি। হ্যাঁ, একটু নিচু জমি হলো এখানে মাটি ফেলানোর দরকার হয় না, তারপর আপনারা চাইলে দু তিন ফিট মাটি ফেলে কিন্তু আপনারা বাড়ি করতে পারেন। এখানে পানি আসার কোনো স্কোপ নাই, এখানে কোনো নদী নালা খাল বিল কোনো কিচ্ছু নাই যে এখান থেকে কোথাও থেকে পানি আসবে। তো এই বৃষ্টির পানি একটু হলে কিন্তু আবার সূর্যের তাপে সেটা শুকিয়ে যাবে। এবং এখান থেকে কিন্তু বারো ফিট রাস্তা এবং এখান থেকে কিন্তু পুলিশ ফাঁড়ির ওখানে বারো ফিট রাস্তা গেছে। এবং এই যে এই যে রাস্তাটা ছাগল দেখতে পাচ্ছেন বাম পাশের প্লটটা এবং একদম এলাকাতে এবং একদম সোজা যে গাছপালা দেখতে পাচ্ছেন ওখানে, হ্যাঁ, তো দুইটা মিলিয়ে পঁয়ত্রিশ শতাংশ জমি আছে।